আগামীকাল ছাব্বিশে রমজান জুমার রাত লাইলাতুল কদর, এই তিনটি সূরা কদরের রাত্রিতে পড়ুন, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন, ভাগ্যটাই পরিবর্তন করে দিবেন, আল্লাহ তাআলা দুঃখ কষ্ট সব দূর করে সুখ শান্তিতে আল্লাহ রাব্বুল আলামিন সমৃদ্ধ করে দিবেন। যে নারী পুরুষ এই তিনটি সূরা আগামীকাল কদরের রাত্রিতে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার কপাল খুলে দিবেন। সম্মানিতা মা বোন, শবে কদর আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে দামি রাত, সবচেয়ে সেরা রাত, শ্রেষ্ঠ রাত হলো এই লাইলাতুল কদরের রাত। এই লাইলাতুল কদর একমাত্র আমার নবী, আপনার নবী, আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ভালোবেসে উপহার দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে বহু নবী বহু রাসূল এসেছেন। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল এসেছেন। আল্লাহ পাক কাউকেই লাইলাতুল কদর উপহার দেননি, কেবলমাত্র লাইলাতুল কদর উপহার দিয়েছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহু আকবার। এই লাইলাতুল কদর আগামীকাল রাত, আলহামদুলিল্লাহ। সম্মানিতা মা বোন, এই রাত্রিতে ইবাদত করলে কি হবে, এই রাত্রিতে কোরআন পড়লে কি হবে, এই তিনটি সূরা পড়লে কি হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, যদি তোমরা কদরের রাত্রিতে রাত জেগে ঈমান সওয়াব হাসিলের উদ্দেশ্যে যদি ইবাদত করো, ইবাদত বন্দেগীতে কাটাও, গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা দয়াময় আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, এই কদরের রাত, এই রাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একটি সূরাই আল্লাহ পাক দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিঃসন্দেহে আমি কদরের রাত্রিতে এই কোরআন নাজিল করেছি। আল্লাহ পাক বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওগো নবীজি, আপনি কি জানেন কদরের রাত কি? আল্লাহ তাআলা নিজে জবাব দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাত হলো হাজার মাসের চেয়েও অধিক অধিক উত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আল্লাহ পাক বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাকের নির্দেশে জিব্রাইলের নেতৃত্বে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে ফিরিস্তা পাঠিয়ে দেন। জমিনের মধ্যে ফিরিস্তারা বিচরণ করে আর ঘুরে ঘুরে দেখে আল্লাহর কোন বান্দা বান্দি কদরের রাত্রিতে ইবাদত বন্দেগীতে মশগুল থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই কদরের রাত হলো শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। এই শান্তি থাকবে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এই জুমার রাত, জুমার রাত ছাব্বিশে রমজান জুমার রাত কদর চলে এসেছে, আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। আপনারা যদি জুমার রাত্রিতে এই তিনটি সূরা যদি পড়েন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক কুদরতি হাত প্রসারিত করে আরশে আজিম থেকে কদরের রাতে ডাকেন, কে কে আছো ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কে কে আছো রিজিক চাও, আমি আল্লাহ রিজিক দিব। কে কে বিপদ থেকে মুক্তি চাই বা মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দেব। এজন্য ছাব্বিশ রমজান জুমার রাত, কদরের রাত, এই রাতে তিনটি সূরা যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। এক নাম্বার হলো মাগরিবের নামাজের ছাব্বিশে রমজান মাগরিবের নামাজের পরপর জুমার রাত যখন শুরু হয়, কারণ আরবি মাস হিসাবে রাত শুরু হয় মাগরিবের আজান থেকেই শুরু হয়ে যায়, শবে কদর শুরু হয়ে যাবে বৃহস্পতিবার। এই যে বৃহস্পতিবার দিবাগত রাত ছাব্বিশে রমজান দিবাগত রাত লাইলাতুল কদর। মাগরিবের নামাজ পড়বেন, প্রত্যেকটা মা বোন পড়বেন, প্রত্যেকটা মুসলিম ভাই পড়বেন। মাগরিবের নামাজ সাত রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল। মাগরিবের নামাজ পড়ার পরে আল্লাহর কোরআনের একটি সূরা যদি পড়তে পারেন, হাদিস সাক্ষী, এই সূরার আমল যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে টাকা পয়সা ধন দৌলত রিজিক দান করবেন।
আর সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া, সাতাশ নম্বর পারা আর রহমান সূরার পরের সূরা, সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। আল্লাহ পাক কত সুন্দর করে বলেন, ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এই সূরা ওয়াকিয়া সবটা পড়বেন, অভাব সব চলে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, চাকরিতে প্রমোশন হবে, ব্যবসাতে বরকত হবে, সংসারে আয় রুজিতে বরকত হবে। শুধুমাত্র কদর রাত্রেই পড়লেই চলবে না, প্রত্যেক দিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করবেন। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর নবীর পছন্দের সাহাবী, ইন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহর নবীর আরেকজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়ে বললেন, এ ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি প্রচণ্ড অসুস্থ, আপনার শরীরের কন্ডিশন ভালো না, আপনার সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, মৃত্যুর শয্যায় বললেন, না না, কিছুই লাগবে না, আমার সন্তানদের জন্য কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া রেখে গেলাম। নবীজি জান্নাতি জবান মুবারকে বলেছেন, প্রত্যেক দিন যদি সূরা ওয়াকিয়ার আমল কেউ করে, যদি প্রত্যেক দিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল কোনো নারী পুরুষ করে, দরিদ্রতা তাকে কোনোদিন ছোবে না, ছোবে না, দরিদ্রতা কোনোদিন তাকে স্পর্শ করবে না। আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া দিয়ে গেছি, এটা যদি পড়ে দরিদ্রতা কোনোদিন তাদেরকে স্পর্শ করবে না। এক নাম্বার সূরা সূরা ওয়াকিয়া পড়বেন কদরের রাতে মাগরিবের পরে। দ্বিতীয় নাম্বার সূরা এশারের নামাজ পড়বেন। এশারের নামাজ পড়ে কোরআন আল কারীমের উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা, সূরার নাম হলো সূরাতুল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সম্মানিত মা বোন, এই সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন এশারের নামাজের পরে।
এই সূরাতুল মুলুক যদি পড়েন, যখন মৃত্যু হয়ে যাবে আপনার, যখন কবরে আপনাকে শোয়ানো হবে, কবরে আপনার মা যাবে না, বাবা যাবে না, স্ত্রী ছেলে মেয়ে কেউ যাবে না, কবরে আপনার কেউ সঙ্গী সাথী থাকবে না, বন্ধু থাকবে না। অন্ধকার কবরে আপনার পাশে থাকবে সূরাতুল মুলুক। যদি আপনি প্রত্যেক দিন এশারের পরে যদি প্রত্যেক রাতে এশারের পরে যদি তেলাওয়াত করেন সূরা মুলুক আপনার বন্ধু হয়ে আপনার পাশে থাকবে। সম্মানিতা মা বোন, শুধু তাই নয়, হাসরের ময়দানে যদি আপনি বিপদে পড়ে যান, এই সূরাতুল মুলুক আপনাকে খুঁজে খুঁজে তালাশ করে করে আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর সাথে কথা বলবেন, সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে এই সূরাতুল মুলুক আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। কদরের রাতে তিন নম্বরে যেই সূরাটি পড়বেন সেই সূরা অত্যন্ত সহজ ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম। ওই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আসুন আমরা সূরা ইখলাস শুদ্ধ করে তিনবার পাঠ করি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে তিনবার পড়লাম, বিশ্বাস করুন মা বোন মুসলিম ভাই, আমাদের আমল নামায় এক খতম কোরআনের নেকি আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আর মাসটা রমজান মাস, আর রাতটা হলো কদরের রাত। আপনি যদি কদরের রাতে তিনবার সূরা ইখলাস পড়েন, এক খতমের সাথে আরও সাতশো খতম যোগ হয়ে যাবে, আরও বেশি যোগ হবে। আপনি তিরাশি বৎসর চার মাস লাগাতার কোরআন খতম করলে যত নেকি হবে তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, এই সূরা ইখলাস পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা।
এই সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার জন্য শ্রেষ্ঠ সূরা। একজন সাহাবী নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেন ধনী হয়ে যাই, আমাকে এমন একটি আমল দেন। আল্লাহর নবী বললেন, তুমি সূরা ইখলাস পড়ো। সাহাবী সূরা ইখলাসের আমল করে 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 কিছুদিন পরে নবীজির কাছে আসলেন। আইসা বললেন, মায়ার নবীজি, আল্লাহ আমাকে এত ধন দৌলত দিয়েছেন, আমি কোনোদিন কল্পনাও করি না এত ধনী হয়ে যাব। এই সূরা পড়লে আল্লাহ পাক ভালোবাসেন, নবীজি তাকে ভালোবাসেন, সকল ফিরিস্তা ভালোবাসেন। সূরা ইখলাস যদি দশ বার করে পড়তে পারেন, একটু পর পর কদরের রাতে দশ বার দশ বার, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান করাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ করে দেন, বিল্ডিংয়ের মালিক বানিয়ে দেন। আর রমজান মাস কদরের রাত আপনি যখন দশ বার দশ বার পড়বেন, শত শত হাজার হাজার বিল্ডিং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এই কদরের রাত অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ রাত। এই কদরের রাত্রিতে আপনারা যদি এই তিনটি সূরা যদি পড়তে পারেন মনোযোগ দিয়ে, আল্লাহকে রাজি খুশি করে, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে, এক, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, দুই, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, তিন, জান্নাত দিবেন, চার, মনের আশা পূরণ করবেন, মুখ দিয়ে যা বলবেন, হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রিতে প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা মুসলিম ভাইকে এই তিনটি সূরা পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।